তো বর্তমান সময়ে মার্কেট প্লেসে টিকে থাকার জন্য একটা প্রপার skill যদি আপনি অর্জন করতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য খুবই কঠিন হয়ে যাবে। এই ভিডিওতে আমি কথা বলবো 5টি এরকম মৌলিক skill নিয়ে যেগুলো আপনি ট্রাই করতে পারেন, যেগুলোকে আমি বলি EvergreenSkills. মানে এই পৃথিবী উল্টে গেলেও এআই, চ্যাটজিপিটি, নতুন নতুন প্রযুক্তি যত কিছু আসুক বা যাক, এই 5টা skill আমাদের সবারই কাজে লাগবে। তো আপনি যে পেশাতেই যেতে চান না কেন, এই স্কিলগুলো না থাকলে আপনি পিছিয়ে পড়বেনই পড়বেন। তাই বিস্তারিত বলার আগে যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন, এখনই একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনি আরও পেতে পারেন। আর ভিডিও শেষে আমি বলবো এই স্কিলগুলো আপনি নিজের জীবনে কিভাবে কাজে লাগাতে পারেন, তাই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো skill নাম্বার 1 হচ্ছে ইংরেজিতে পূর্ণাঙ্গ যোগাযোগ করার ক্ষমতা এস্টাবলিশ করা। শুধু স্পিকিং জানলেই হবে না, ইংরেজিতে আপনাকে জানতে হবে পড়া, লেখা, শোনা আর বলা, এই 4টা ক্ষেত্রে সমান দক্ষতা আপনার থাকতে হবে। ভালো বই পড়তে চান, সেটা ইংরেজিতেই হবে। ইমেল পেলেন, বুঝতে পারলেন না আসলে কি কাজ দিল, তাহলে আপনি কাজটা করবেন কিভাবে? আবার ধরুন অফিসে কোনো রিপোর্ট, আর্টিকেল বা প্রেজেন্টেশন লিখতে হবে, আপনি যদি সুন্দর করে ইংরেজিতে নিজেকে প্রকাশ করতে না পারেন, তাহলে আপনার কাজের কোনো মূল্যই থাকবে না। স্পিচ দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, মিটিং করতে হবে, এই সবখানেই কিন্তু আসলে কমিউনিকেশনের জন্য ইংরেজিটাই দরকার। আর আপনি যদি মিটিংয়ে বসে থাকেন, মানে অনেকেই অনেক কথা বলছে, কিন্তু আপনি আপনার যে মোটিভ, মোটিভেশন বা মতামত সেগুলো কিছু দিতে পারছেন না, তাহলে কিন্তু সেই মিটিং আপনার এমনিতেই টোটালি ব্যর্থ। ইউটিউবের অসংখ্য টিউটোরিয়াল, ইভেন অন্যান্য যেই কোর্সগুলো রয়েছে, মানে ভালো যে মেন্টরশিপের যে কোর্সগুলো, সেগুলো প্রত্যেকটাই কিন্তু ইংরেজিতে। তো সেই হিসেবে ইংরেজির কমিউনিকেশন কিন্তু আপনার থাকা দরকার। skill নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে টিম ওয়ার্ক বা দলগতভাবে কাজ করার যে দক্ষতাটা, সেটা আমাদের শিক্ষা ব্যবস্থায় এটা ঠিকভাবে শেখানো হয় না, কিন্তু বাস্তব জীবনে, চাকরিতে, বন্ধুদের সাথে, এমনকি পরিবারেও আপনাকে টিম হিসেবে কাজ করতেই হবে। দায়িত্ব নিতে হবে, সময় মতো কাজ শেষ করতে হবে, কারোর সঙ্গে কথা বলে কোঅর্ডিনেট করতে হবে, বিলম্ব হলে আগেই তা জানাতে হবে। একটা ক্লাস প্রজেক্ট হোক, ক্লাবের কাজ হোক, বন্ধুর সাথে ট্রিপে যাওয়া হোক, সবখানেই আপনি একটা না একটা দায়িত্বে থাকতে পারেন। তো আপনি যদি টিম লিডার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্যারিয়ারের গতি পথটাই আসলে বদলে যাবে। skill নাম্বার 3 হচ্ছে পার্সোনাল ফিন্যান্স এবং বাজেটিং skill. তো টাকার ব্যাপারটা আমরা কেউ ঠিকভাবে আসলে বুঝি না বা বুঝতে চাইও না। টাকা উপার্জন, খরচ, সঞ্চয়, এই তিনটার কোনো ব্যালেন্স না থাকলে যত ইনকাম করেন না কেন আপনি শান্তি পাবেন না। ধরুন আপনি 15,000 টাকায় ফোন কিনলেন, আপনার মনে হলো ব্যাস খরচ শেষ, কিন্তু সেই ফোন কিনতে যাওয়া, বন্ধুকে সঙ্গে নেওয়া, তাকে খাওয়ানো, ফোনের কভার, সিম, সাবস্ক্রিপশন, ওয়ারেন্টি সবই কিন্তু ওই ফোনের খরচ। আবার যদি বলেন আমি মাসে 30,000 টাকা ইনকাম করি, তার থেকে কতটা খরচ করব, কতটা সেভ করব, কতটা ইমার্জেন্সির জন্য রাখবো, এগুলো যদি না বুঝেন তাহলে ইনকাম কোনোদিনও আসলে শান্তি দেবে না, বা ইনকামগুলো আপনার কাছে কখনোই এনাফ মনে হবে না। তো সেজন্যই বাজেটিং খুবই গুরুত্বপূর্ণ। তো skill নাম্বার 4 যেটা, সেটা হচ্ছে সেলফ ম্যানেজমেন্ট বা নিজেকে পরিচালনার ক্ষমতা। আপনি কতটা সফল হবেন, কতটা সুখী হবেন, সবকিছু নির্ভর করে আপনি নিজেকে কতটা সামলাতে পারেন তার উপর। কারণ প্রতিদিনই কিন্তু আপনার মন মানসিকতা সেম থাকবে না, কিন্তু এর মধ্যেই আসলে কাজগুলোকে নিজের মতো করে গুছিয়ে সবকিছু কমপ্লিট করার নামই হচ্ছে আসলে ম্যানেজমেন্ট। যেমন ধরুন আপনার মন খারাপ থাকতে পারে, কোনো কাজের ডেডলাইন আছে সেটা নিয়ে চাপ থাকতে পারে, কাউকে কিছু বলার দরকার ছিল কিন্তু বলতেই পারলেন না। এই ধরনের মানসিক চাপ, হতাশা সবই আসে আসলে নিজের ভেতরটা না সামলাতে পারার কারণে। আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্স শেখানো হয় না, বিচার বিবেচনা, মনোযোগ ধরে রাখা, সময় বন্টন, এসব দক্ষতা না থাকলে জীবনে কাজ করেও আসলে কোনো ফল পাওয়া যায় না। তো সেই জন্য ম্যানেজমেন্ট বা ম্যান ম্যানেজমেন্ট বা সেলফ ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আর লাস্ট যেটা skill নাম্বার 5, সেটা হচ্ছে সেলফ লার্নিং এবং অ্যাডাপ্টেবিলিটি। তো আজকে যেটা আপনি জানেন কাল সেটা পুরনো হয়ে যেতে পারে। প্রযুক্তি প্রতিনিয়তই কিন্তু বদলে যাচ্ছে। আপনি যদি নিজে শেখার অভ্যাস গড়ে না তোলেন তাহলে পিছিয়ে পড়বেন। গুগল করা, ভিডিও দেখে শেখা, কাউকে প্রশ্ন করা, কোর্সে এনরোল করা, মেন্টরের সাহায্য নেওয়া সবই কিন্তু শেখার অংশ। এই রিসাইকেল মোডে না গেলে আপনি নিজেকে আপগ্রেড করতে পারবেন না। তো সেই জন্য এই বর্তমান সময় যেমন এআই এর যুগ, আপনি যদি এআই কে কোপ আপ করতে না পারেন তাহলে কিন্তু আপনি পিছনে পড়ে থাকবেন। এইভাবে যে কোনো ধরনের নতুন প্রযুক্তির সাথে নিজেকে খাপ খেয়ে নেওয়ার ব্যাপারটাই হচ্ছে আসলে একটা skill, এবং এই স্কিলটাও আপনার জীবনে খুবই ইম্পর্টেন্ট। এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই 5টি skill আপনি কিভাবে শিখবেন? তো উত্তরটা আসলে খুবই সহজ। দুইটা জিনিস মনে রাখবেন, আপনি একদিনে বদলে যাবেন না। ইংরেজি, ফিন্যান্স, টাইম ম্যানেজমেন্ট কোনোটাই কিন্তু রাতারাতি শেখা যায় না। আপনাকে নিজের ভেতর থেকে কনসাসনেস বা অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে চেষ্টা করতে করতে কিন্তু আপনি এই যে দক্ষতাগুলো সেগুলো অর্জন করতে পারবেন। এবং আপনি সাধারণত যাদেরকে ফলো করেন, আপনার যে মেন্টর বা টিচার, যে ব্যক্তিত্বকে আপনি আসলে অনুসরণ করেন, তাদের কাছ থেকে আপনি এই ভালো দিকগুলোকে শেখার চেষ্টা করেন। তো আশা করি আস্তে আস্তে এই স্কিলগুলো আপনি অর্জন করতে পারবেন এবং আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। তো এই 5টি স্কিলের মধ্যে কোনটা আপনার সবচেয়ে দুর্বল দিক কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন। আর যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা পেতে থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।